লাইভে যুক্ত হয়ে যাবেন এবং যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমরা গত পাঁচই ডিসেম্বর যে মহাসমাবেশ আহ পালন করেছি, সেই মহাসমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু সেই মানুষগুলি যদি আজকে আপনারা থেমে যান, আমরা এই পাঁচ ডিসেম্বরের পর থেকে আমরা প্রত্যক্ষ করছি, লক্ষ্য করছি যে আমরা যে দাবি দাওয়াগুলি পোস্ট করছি সেগুলিতে প্রচার প্রচারণা খুবই কম। আপনারা যদি মনে করেন যে পে স্কেল একটা শুধু মামুলি ব্যাপার, যেটা দাবি করলেই মানে মহাসমাবেশ একটা করলেই বা একটা প্রোগ্রাম করলেই এটা বাস্তবায়ন হয়ে যাবে, আদায় হয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা ভুল রাজ্যে আছেন। কারণ সরকারের কাছ থেকে যে কোনো একটা দাবি, যেমন এই শিক্ষকদের এগারোতম গ্রেড, এটা বাস্তবায়ন করা খুব সহজ। তারপরে এই ডিপ্লোমা যারা আছে, ডিপ্লোমাধারী, তারা তাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে চাচ্ছে, সেটা একক স্বতন্ত্র সংগঠন, স্বতন্ত্র দাবি। কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী যে পে স্কেল, এটা একেবারে টপ টু বটম, চতুর্থ শ্রেণী থেকে শুরু করে সচিব সর্বোচ্চ লেভেল এক নং গ্রেড পর্যন্ত সকলে যে প্রাপ্তিটা, এটা আপনারা যদি মনে করেন যে চাইলে আমার হয়ে গেল, তাহলে বুঝতে হবে যে আপনারা এখনো নাবালক রয়ে গেছেন। পে স্কেলটা সরকারের কাছ থেকে আদায় করা, যেটা আমরা দীর্ঘ দশ বছরে পারিনি, যেটা দীর্ঘ দশ বছরে হয়নি, সেই দাবিটা এই ইন্টারিয়াম গভর্নমেন্ট থেকে আমরা পাবো বা এটা আপনারা আদায় করবেন, সেটার জন্য আপনারা যদি সবাই এভাবে চুপ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা নিজেদের ক্ষতি নিজেরা করবেন। আমরা প্রত্যক্ষ করছি যে অনেকেই এই দাবির ব্যাপারে এখন আপনারা নিশ্চুপ হয়ে গেছেন, আপনারা মনে মনে হয়তো অনেকেই বিরক্ত হচ্ছেন, আবার অনেকেই আমাকে আপনারা গালি দিচ্ছেন, আমাদের এত ঠেকাটা কি, তাই না? আপনারা অনেকেই বুঝতে পারেন, বলতে পারেন যে পে স্কেল হলে হবে, না হলে নাই, আমাদের এত গায়ে পড়ছে কেন, বা আমাদের এত ঠেকা কি, কেন আমরা এটা নিয়ে এত চেষ্টা করছি, তাই না? বিষয়টা এমন না। পে স্কেল নিয়ে আপনারা ঘরে বসে যেভাবে চুপচাপ আছেন, মহাসমাবেশ পালন করছেন, আপনারাও মহাসমাবেশ পালন করছেন, আমরাও মহাসমাবেশ পালন করছি। তাহলে এখন আপনারা মহাসমাবেশ থেকে বাসায় গিয়ে আপনারা সবাই চুপচাপ আছেন, আমরা এত বক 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 কেন করছি আপনাদের সামনে? বিষয়টা এমন না। এখন এই পে স্কেলটা বাস্তবায়নের জন্য মহাসমাবেশের পরে এখন থেকে দাবিটাকে আরো বেশি সোচ্চার করতে হবে। কে পক্ষে লিখলো, কে বিরুদ্ধে লিখলো, এটি আমাদের বিষয় না। পত্রিকায় কি লিখলো আর পত্রিকায় কি বললো, পত্রিকা কি আমাদেরকে গেজেট করে দিবে? কোন পত্রিকা বা কোন চ্যানেল কি আমাদেরকে গেজেট করে দিবে? পত্রিকা এখন শুনে দিবে না, পত্রিকা এখন লিখবে যে দিবে না। দুপুরে যদি ফোন শোনে যে পত্রিকা পে স্কেল দিবে, দুপুরেই লিখবে যে পে স্কেল দিবে। মানে পত্রিকা হচ্ছে কি ঘরের কিছু স্ত্রীদের মতো, হয়তো হয় নয়তো নয়, yes sir, G sir, yes no, very good. আজকালকার পত্রিকার অবস্থা হচ্ছে yes sir, no sir, very good, very good, মানে স্যার অলওয়েজ রাইট, স্যার যা বলবে যখন যা শোনে তাতে সেটা নিয়েই তারা রিপোর্ট করে। কারণ পত্রিকার কাজ হচ্ছে মানে ব্যবসা, পত্রিকায় লিখবে, মিনিটে মিনিটে লিখবে, ঘন্টায় ঘন্টায় লিখবে, আপনারা সেগুলি দেখবেন, আপনারা দেখবেন। পত্রিকায় এখন লিখবে, দিবে না, এক ঘন্টা পরেই যখন একটা ব্রিফিং আসবে দিবে, তখনই সে আবার লিখবে দিবে। তাহলে তাকে আপনারা কি বলবেন? অনেকে আমাকে গতকালকে আমি একটা পোস্ট দিয়েছি যে এই সপ্তাহে পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার সম্ভাবনা আছে, এরকমের একটা খবর আমি পেয়েছি। এ কারণে আমি একটা পোস্ট দিয়েছি যে এই সপ্তাহে পে কমিশনের রিপোর্ট জমা দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে। আজকে আমাকে আমি আর একটা পোস্ট দিছি, আজকে আমাকে লেখে আপনি মিয়া এক এক সময় এক এক কথা বলেন, সকালে বলেন একটা, আরেক সময় এক একটা বলেন, কালকে বললেন যে এ সপ্তাহে রিপোর্ট জমা দিবে, আবার আজকে বলতেছেন অন্য কথা। তা আমি বলতেছি যে এ সপ্তাহ তো শেষ হয়ে যায়নি, এ সপ্তাহ তো আজকে কেবল সোমবার, এখনো মঙ্গল, বুধ, বৃহস্পতি আরো তিন দিন বাকি আছে। অর্থ উপদেষ্টা মহোদয় এতদিন দেশে ছিলেন না, তিনি গতকাল মানে সাত তারিখ ঢাকায় ফিরেছেন, বিদেশ থেকে ঢাকায় ফিরেছেন। আজকে বিকালের দিকে তিনি অফিসে এসেছেন, হয়তো আগামীকালকে তিনি অফিস করবেন। অর্থ উপদেষ্টা মহোদয় যদি আগামীকালকে অফিস করে তাহলে কিন্তু সাংবাদিকরা তাকে গিয়ে ঘিরে ধরবে যে আজকে মহাসমাবেশ হলো, দুইটা প্রোগ্রাম হয়ে গেল, দেশের কর্মচারীরা এত উদ্বিগ্ন, এ অবস্থায় আপনারা কি বলেন না বলেন। আগামীকালকে হয়তো একটা আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের একটা ব্রিফিং আমরা পাবো আশা করি। এখন আপনারা যদি আমাকে বলেন যে আপনি সকাল বলেন একটা, বিকালে বলেন আর একটা, আরে আমরা তো সাংবাদিকদের মতোই, যখন যে নিউজটা পাই, যে আপডেটটা পাই সেটাই আপনাদেরকে জানাই। এখন আপনারা যদি মনে করেন যে না আপনি সকালে আপডেট দেন, বিকালে আরেকটা আপডেট দেন, তাহলে আমাদের তো এত ডায়েট থাকা পড়ে নাই, নিজের খাইয়া নিজের পইরা আপনাদেরকে আমাদের এত আপডেট দেওয়ার তো দরকার পড়ে নাই। আমরা এখন পোস্ট দিব, দাবি আদায়ের জন্য পোস্ট দিব, আপনারাও পোস্ট দিবেন না। এই দাবিগুলি এখন আগে যেভাবে প্রচার করছেন এখন আরো তার দ্বিগুণ প্রচার করতে হবে, সরকারের কান ঝালাফালা করে ফেলতে হবে। আপনাদের দাবির কথাগুলি আপনারা যদি এখন চুপ হয়ে যান তাহলে সবকিছু ঠান্ডা হয়ে যাবে, তাই না? ঠান্ডা হয়ে গেলে কিন্তু আন্ডাটাও মিলবে না, এটা কিন্তু বুঝে রাখতে হবে। একজন লিখেছেন, মাননীয় উপদেষ্টা, আজ আপনি যেখানে মর্যাদার আসনে বসে আছেন এটা আল্লাহর ইচ্ছায় হয়েছে, আপনার ক্ষমতার লোভ নেই, এটা আমরা জানি। জনগণের ভোটে নির্বাচিত হয়ে আপনি আসেননি, এসেছেন জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে। আজ দেশের প্রত্যেকটি সেক্টর থেকে আপনার কাছে দাবি করে আন্দোলন করে কেন জানেন? মানুষ যার উপর ভরসা রাখে, আস্থা রাখে, মানুষ আবদারটা তার উপরেই করে। সামনে বিজয় দিবস, সতেরো বছর ধরে চলা অন্যায়, জুলুম, অত্যাচার, বর্বরতা, কলুষিত মাটিকে এই দেশের সন্তানরা রক্ত দিয়ে ধুয়ে শুদ্ধ করেছে।
আবার কোনো না কোনো সরকার আসবে, আবার একই অধ্যায় রচনা হবে। আপনি চেয়েছেন সংস্কার করতে, একটা বিষয়, একটা বৈষম্য মুক্ত রাষ্ট্র করতে, সেই আশায় আমরা কর্মচারীরা আপনার কাছে ছুটে গেছি। আমরা নিম্ন শ্রেণীর কর্মচারীরা খেয়ে না খেয়ে জীবনযাপন করি। আমরা যেমন ছিলাম না, আমরা যেমন যেমন ছিলাম ছিলাম না কেন, আপনি পে-স্কেল ঘোষণা করার পর দ্রব্যমূল্য এত বৃদ্ধি পেয়েছে, কিন্তু বেতন বাড়ার খবর নেই। এটা আমাদের উপর একরকম মরার উপরে খাড়ার ঘা হয়েছে। এই অবস্থা থেকে আপনি আমাদের পরিত্রাণ দিন। আশা হতাশা আমাদের জীবনে জর্জরিত। বিজয় দিবসের আগেই কর্মচারীদের জন্য আপনি আরেকটি বিজয় ঘোষণা দেন। এই পে স্কেলের ঘোষণার মাধ্যমে আমরা চাকরিজীবীরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো মাননীয় প্রধান উপদেষ্টা। পাঁচই আগস্টের পর যখন সমস্ত দেশ তাল মাতাল, তখন ডিফেন্সের লোকগুলো সারা দিন রাত ডিউটি করে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছে। পুলিশ সদস্যগুলো শুধুমাত্র হুকুম পালনের জন্য লাশ হয়ে ফ্লাইওভার উপরে ঝুলে থেকেছে। আর বেতন মাত্র নয় হাজার টাকা। যেসব আমলারা চাকরিজীবীদের জন্য এই বেতন বৃদ্ধিতে বিরোধিতা করছে, তারা কিন্তু পাঁচ আগস্টে ছিল না। মন্ত্রী, আমলা, এমপি যার মতো নিজের জীবন নিয়ে পালিয়ে গেছে। আর প্রত্যেকটি সেক্টরে নিম্ন শ্রেণীর কর্মচারীরা অতন্দ্র প্রহরীর মতো এই রাষ্ট্রের পাহারা দিয়েছে, রাষ্ট্র সচল রেখেছে। আপনি তাদের কথা বিবেচনা করেন। আপনি আমাদের দেশের গর্বিত সন্তান, বিশ্বনন্দিত মানুষ আপনি। আপনার উপর আমাদের আস্থা আছে। আপনার একটা সিদ্ধান্তের উপর আমরা বাইশ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছি। আপনি আমাদের আশাহত করবেন না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই যে আকুতি, এটা আপনারা সবাই একটু প্রচার করে মাননীয় প্রধান উপদেষ্টার কানে পৌঁছান। মাননীয় প্রধান উপদেষ্টা, পাঁচই আগস্টের পর এদেশে অনেক মানুষ শহীদ হয়েছে। সেখানে ছাত্ররা আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আর্মি আছে, ডিফেন্সের অনেক সদস্য আছে, যারা যাদের রক্তের উপর দিয়ে এই পাঁচই আগস্টের পর আপনি ক্ষমতায় এসেছেন, আপনাকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের ডিফেন্সে যারা চাকরি করে, অনেক ডিফেন্সের সদস্য আছে, র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি, সেনাবাহিনী, যাই বলেন, সেখানে যারা নিম্নভুক্ত কর্মচারী, নিম্ন বেতনভুক্ত, নিম্ন গ্রেডভুক্ত যে কর্মচারী, বিশেষ করে সৈনিক, কনস্টেবল, তারপরে আপনার এই যে ইয়াতে বিজিবিতে তারাও সৈনিক, যে পদে ছোট কর্মচারীরা, তারা কিন্তু সবাই বর্তমানে মানবেতর জীবনযাপন করছে। অনেক পরিবার আছে তারা তাদের স্বামীকে হারিয়েছে, কিন্তু তার উপর দিয়ে আপনারা আজকে এই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা, আগামী বিজয় দিবস যে আসবে ষোলোই ডিসেম্বর, আমরা চাই এই ষোলোই ডিসেম্বরের আগেই আরেকটি বিজয়, এই নবম পে স্কেলের ঘোষণা দিয়ে আপনি আরেকটি বিজয় আমাদের মাঝে ছড়িয়ে দিন। আমরা এই বিজয়ের হাসিটা আপনার মাধ্যমে হাসতে চাই। এদেশের সরকারি কর্মচারীরা খুবই মানে কষ্টের জীবনযাপন করছে।
মাননীয় প্রধান উপদেষ্টা, দ্রব্যমূল্যের দাম কিন্তু একেবারেই আমাদের নাগালের বাইরে। এই সময়ে বর্তমানে পেঁয়াজের কেজি, এক কেজি পেঁয়াজের দাম একশো চল্লিশ টাকা। শুধুমাত্র আজকে এই যে এই বেতন বৃদ্ধির কথা বলে বলে আজকে দেশের এই অবস্থা। তাই সেই বেতনটাও যদি আজকে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু এই দ্রব্যমূল্যের দাম আর আগের জায়গায় ফিরে আসবে না। তাহলে কি লাভ হলো? পে কমিশন গঠন করলেন, পে কমিশনও হলো না, আর দ্রব্যমূল্যের দাম বেড়ে গেল, সেটাও আর কমলো না। তাই আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার মাধ্যমে এদেশে আরেকটা বিজয় আমরা দেখতে চাই। আগামী ষোলোই ডিসেম্বরের আগেই আপনার কাছ থেকে আমরা এই মানে ঘোষণাটা চাই, যাতে নির্বাচনের আগেই আমাদের পে স্কেলের গেজেট জারি করা হয়। এবং এই ডিসেম্বর মাস, যেটা এই বিজয়ের মাস ডিসেম্বর, আমরা এই বিজয়ের মাসে আরেকটা বিজয় চাই। এটাই হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি। আপনারা সবাই যদি এই দাবিটা যার যার জায়গা থেকে করেন, তাহলে দেখবেন যে এই দাবিগুলি মাননীয় প্রধান উপদেষ্টার কানে পৌঁছে গেছে। আমরা